বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।
এবার লম্বা ছুটি ছিল, আমি নিজেও ঢাকার বাইরে ছিলাম, পাবনায় ছিলাম। তো একটা হলো যে আসলে বড় ছুটি হলো ঈদের আগে মাত্র দুদিন ছিল, মানে যাতায়াতের জন্য, যে কারণে চাপটা একটু বেশি পড়েছে। আমি নিজেও ভুক্তভোগী, আমার 12 ঘন্টা লেগেছে এখান থেকে ঈশ্বরদী পৌঁছাতে আর কি। তো সেটা একটা ছিল। তবু আমি একটা বলবো যে পথে যে পুলিশ প্রশাসন, তারা কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছে। একটা বড় সমস্যা, এটা আমি বলতেই চাই, সেটা হলো যে অনেকগুলো মানে গাড়ি বিকল হয়ে যাচ্ছিল রাস্তায়, বাসগুলো যেমন এগুলো ফিটনেসটা ছিল না। তো এগুলো কিন্তু আমার মনে হয় যে দেখার বিষয় আছে যে ওগুলির কারণেই কিন্তু যেমন যমুনা সেতুর উপর অনেক বাস নষ্ট হয়ে গেছে, মাইক্রোবাস নষ্ট হয়ে গেছে। তো এটা আর এমনিতে সার্বিকভাবে মানুষ ভালোভাবে ঈদ করেছে। মানে বিশেষ করে আমি যেহেতু এই মন্ত্রণালয় মৎস্য প্রাণী সম্পদের, গরু মানে ভালোই কোরবানি দিয়েছে, যদিও বড় গরু এবার বিক্রি হয়নি তেমন, তার মানে রাজনৈতিক গরু মানে কোরবানি হয়নি আর কি, সেটা ইয়ে ছিল। আর চামড়ার ব্যাপারটাও যেটা দেখলাম যে স্থানীয়ভাবেও ওরা ডিসিরা মানে প্রশাসন ভালোই চেষ্টা করেছেন ওটা ম্যানেজ করার জন্য। আমি রাজশাহীতে ছিলাম গতকাল, সেখানেও দেখলাম যে ডিসি এবং তারা চামড়ার ব্যবস্থাপনাটাও খুব ভালোভাবে করেছেন। তো সব মিলে এটা ঠিক ছিল আর কি। প্রাণী সম্পদ। হ্যাঁ। আমি সন্তুষ্ট একটা কারণে যে যেমন আমরা বলছিলাম, আগেই ঘোষণা দিয়েছিলাম যে আমাদের পর্যাপ্ত পরিমাণ সরবরাহ থাকবে, গরু, ছাগল যেগুলো কোরবানি দেয়, এবং সেটা 1 কোটি 25 লাখের মতো আমাদের সাপ্লাই ছিল। এবার মানে কোরবানি হয়েছে আমি জানি 97 লাখ বা এরকম, তার মানে যথেষ্ট ছিল। এবং ছোট গরু এবং দেশীয় গরু যেটা খামারিরা করে তারা পেয়েছেন, তো সেদিক থেকে এটা ভালো হয়েছে।